আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি জায়গাতে আপনাদেরকে নিয়ে আসলাম এবং খুব ভয়ঙ্কর একটা ব্লগ হতে চলেছে এবং জায়গাগুলো যেটা হচ্ছে সৌদি আরবের আবা ডিস্ট্রিক্ট, সবচেয়ে সুন্দর একটি শহর এবং খুব সুন্দর একটি এলাকা। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি এখন যেই রিস্কটা নিতে যাচ্ছি সেটা আপনারা কেউ কখনো নিতে যাবেন না। ভয়ঙ্কর একটি জায়গা, তবে এখান থেকে পড়ে গেলে কিন্তু একদমই শেষ হয়ে যাবে, কারণ সম্পূর্ণটাই পাথর, নিচে কোনো মাটি নেই, মানুষের বাঁচার কোনো সম্ভাবনাও নেই। আর এই সমস্ত জায়গাগুলোতে যাওয়া, ব্লক করা, এটা কিন্তু একদমই অন্যায়। তো আমি রিস্ক নিয়ে কিন্তু গিয়েছি আমার নিজ দায়িত্বে, আপনারা কেউ কখনো এরকমটা করতে যাবেন না, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা, পাথর পিছলে কিংবা কখনো বাতাসের ধাক্কায় পড়ে যাওয়ার সম্ভাবনাটাই খুব বেশি। তো আমি এখন যাব সামনের দিকে এগিয়ে, আপনারা আমার সাথে থাকবেন। আমি যেই শেষ মাথাটা দেখা যাচ্ছে সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকুন। সেখান থেকে দেখতে কেমন দেখা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। চলেন আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, অনেক ডেঞ্জারাস একটি জায়গায় আছি, পাহাড়ের একটা শেষ মাথায়। এই যে দেখেন, শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভয়ঙ্কর। এইটা হচ্ছে শেষ সীমানা, এই পাথরের যে মাথাটা, এটা হচ্ছে শেষ সীমানা। দেখেন খুব ডেয়ারিং একটি জায়গা, দেখছেন? আর ওই পাশ হচ্ছে ওইটা, দেখছেন কেমন একটি জায়গা। শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি এই রিস্কটা নিচ্ছি। তো আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সৌদি আরবের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে অবশ্যই আমার সাথে থাকবেন। আমরা আরও অনেক উপরে যেতে হবে আমাদের, আর উপরের জায়গাটা আমি দেখাবো। আমার কিন্তু হাত পা কাঁপতাছে এরকম একটা জায়গাতে, তো বেশি একটা রিস্ক নিব না। এই যে দেখেন, এ হচ্ছে একটি সীমানা। দেখেন আমার সত্যি কিন্তু পাও কাটতেছে, আর বাতাস, প্রচণ্ড বাতাস, আর কি বলবো, আসলেই পা কাঁপতাছে। তো চলেন, প্রায় কিন্তু বুর্জ খলিফার মতো, দেখছেন? যেমন আমি বুর্জ খলিফার উপরে দাঁড়িয়ে আছি, ঠিক এরকম লাগতাছে। তো এখান থেকে আমি যাই এখন, খুব ভয় লাগতাছে। তো দৃশ্যটা কিন্তু খুব সুন্দর। সাবস্ক্রাইব কিন্তু বাড়াইতে হবে, হ্যাঁ। তো চলেন যাওয়া যাক, এখান থেকে যাই, আর উপরে আরো যাব, আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু অনেক অনেক ভিডিও হবে, আর অনেক অনেক জায়গা দেখাবো, ভিডিও না অবশ্য অনেক জায়গা দেখাবো আপনাদেরকে। আমি আল নামাজ পর্যন্ত যাব। সৌদি আরবের সবচেয়ে সুন্দর একটি শহর হচ্ছে আল নামাজ, আর হচ্ছে আবা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে আল নামাজ। তো আমরা কিন্তু এখন আল নামাজে যাব। যেতে যেতে আরও যেখানেই আমি দাঁড়াই এবং সুন্দর দৃশ্য পাই আপনাদের মাঝে শেয়ার করবো। চলেন তাহলে যাওয়া যাক। এ হচ্ছে গাড়ি আমাদের,
গরম, প্রচন্ড গরম।
এই যে দেখেন, এটা নিয়ে যাব আজকে। আর রাস্তাটা তো দেখলেন আপনারা, আমরা কোথা থেকে উঠে আসলাম। এই যে এখান থেকে কিন্তু, এই যে এদিক দিয়েও কিন্তু একটা শেষ একটা জায়গা আছে, আমি সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
200 বছর বয়স।
আসলে পা পিছলে পড়ে গেলে কিন্তু জিন্দিগি তামা তামা, বাঁচার তো সম্ভাবনা নাই, আর মরে গেল আর বাঁচান যেত না। এই যে দেখছেন, এইটা হচ্ছে শেষ সীমানা, এই এরিয়াটা। তো এই যে দেখেন, তো চলেন আর উপরে যাইতে হবে কিন্তু আর অনেক উপরে। এই যে একদম সবচেয়ে বড় যে পাহাড়টা দেখা যায় সেই পাহাড়ে কিন্তু যেতে হবে। তো অনেকক্ষণ সময় লাগে। এই পাহাড়টা প্রায় আপনার 25 কিলোমিটারের মতো, 20 থেকে 25 কিলোমিটার, আমি অবশ্য শিওর না, তবে 20 কিলোমিটারের কম হবে না। তো অনেক খাড়া একটি রাস্তা, সেই রাস্তাটা তো উঠতে আমাদের সময় লাগে পুরো 30-35 মিনিট। তো চলেন এখন যাই, আর উপর থেকেও আমি আপনাদেরকে দেখাবো যে কেমন দেখা যায়। সবাই সাথে থাকবেন আর এই সৌদি আরবের ভিডিওগুলো দেখবেন। ভাই ছবি লইলে সমস্যা নাই তো? এই যে দেখেন ভিউয়ার্স, রাস্তা দিয়ে যাওয়ার পথে স্ট্রবেরি বিক্রি করতেছে, দেখেন কত সুন্দর। ভাই এগুলো কি মাজরার? এখানে এখানে মাজরা আছে না? দেখেন এই আমাদের বাঙালি ভাই, কত করে ভাই?
40 টাকা।
40 টাকা। এত বেশি কে ভাই?
কত?
অনেক বেশি হয়ে যেত। তা আমরা বাঙালি হিসেবেও তো একটু কম রাখবেন না?
প্রতিদিন বেশি, প্রতি বছর 40 টাকা হয়েছে।
আর আমরা বাঙালি হিসেবে কত রাখবেন? বা মাজরা গেলে তো ফ্রিও দেয় মানুষে।
সাইজ ছোট ছোট।
মিষ্টি নি?
মিষ্টি
কত রাখবেন দেন? এই যে দেখেন আরো আছে, একদম মাজরা থেকে আনছে তুইলা, অনেক সুন্দর কিন্তু। মাজরা হইলে এক বাগানে লইবা না ছোট একটা লইলো, ওইটা এটা মনে হয় 5-6 টাকা নিব। দেখছেন অনেক স্ট্রবেরি। কফিলে খাবার দিয়ে গেছে ভাই, মাশাআল্লাহ। কি পরোটা আর কি দিছে?
মুরগি মনে
না পরোটা না, রুটি আর হচ্ছে মুরগি।
ছোট একটা লইলে গাড়ি লইবে খাইতে পারে।
যাক,
ছোট কথা দিতাম
10 টাকা।
আরে 5 টাকা রাখেন,
কয় টাকা?
এ মামা আমি দিতেছি, এ মামা আমি দিতেছি,
কম রাখবেন নাকি 10টি রাখবেন?
এই তো এইবারে দেন না একটা, তো দুইটা
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন।
হয়েছে তো দুইটা?
নেন, দুইটা নেন।
না না একটা একই, আমরা না গাড়ি খামো ভাই, বাস বাসায় তো আর কেউ নেই।
দুটা না, একটা একটা না, গাড়ি খাবো লস যেটা মন।
ভাই কফিলের হিসেব
কফিলের হিসাব। দেশের বাড়ি কোন জায়গায়?
চট্টগ্রাম
চট্টগ্রাম। চট্টগ্রাম কোন জায়গায়?
বাঁশখালী।
বাঁশখালী। এর লিগে বাসটা দিলেন।
তো যাওয়ার পথে দেখছেন এইটা হচ্ছে আলনামাজ বা আপনার এই আভা, এই সমস্ত এলাকা হচ্ছে ফলের জন্য বিখ্যাত। বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। দেখেন স্ট্রবেরিগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সাইজও খুব ভালো, কিন্তু ছোট সাইজ হলো দেখতে খুব ভালো। ভাই এটা লইলাম, হ্যাঁ ওকে চলেন। তো এই যে এই রোদের মধ্যে দেখেন এই লং রোডে ভাই এখানে ইউটার্নটা কতটুকু দূরে?
অনেক দূরে, কত পিছিয়ে দিয়ে লইতাম।
তাহলে এদিক দিয়ে যেতাম নাকি পিছনের দিক দিয়া? আল্লাহ জানে। তা দেখি একটু উল্টা পথেই যাই। সৌদি আরব উল্টা পথে গাড়ি চালাতে কেউ রিস্ক নেবেন না, কারণ 3 থেকে 3,500 টাকা গুনতে হবে আপনাকে। 3,000 টাকা এবং সাথে আছে দরিবা, যেটা হচ্ছে ট্যাক্স, মানে 15% ট্যাক্স দিতে হবে। সব কিছুতেই ট্যাক্স, মাপ নাই কিন্তু কোনো কিছুতেই। তো চলেন এখন আমরা যাচ্ছি আল নামাজ, প্রায় কাছাকাছি কিন্তু চলে আসছি। আল নামাজ আসতে আমাদের প্রায় 200 কিলো। যে টাকার হিসাবটা বলেছি সেটা কিন্তু টাকা নয়, সেটা হচ্ছে রিয়াল। আর দেখেন এলাকাটা অনেক সুন্দর দেখতে, কিন্তু চারপাশেই পাহাড়ি একটি এলাকা, এখানে কোথাও উঁচু কোথাও নিচু এবং পাহাড়ের আনাচে কানাচে বাড়িঘর। আমরা যেখানে ছিলাম সেখান থেকে কিন্তু এটা অনেকই উপরে, ঠান্ডা একটি এলাকা, প্রচুর ঠান্ডা পড়ে এখানে রাতের বেলা। আর এখন বর্তমান সময়টা যদিও গরমের সিজন চলছে, তারপরেও কিন্তু এখানে অনেক ঠান্ডা, রাতের বেলা ভীষণ ঠান্ডা পড়ে। আর যখন ঠান্ডার সময় তখন তো বরফ হয়ে যায় পানিগুলো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, আপনারা সাথে থাকবেন। সেখানে গিয়ে আমরা আগে খাওয়া দাওয়াটা শেষ করব এবং খাওয়া দাওয়াটা শেষ করে সেই এলাকা কোথায় বসি আমরা, সেই এলাকাটা কেমন দেখতে সেটা আপনাদেরকে দেখাবো। আর পরবর্তীতে আপনাদেরকে ভিডিওটা ভাগ করে দেখাবো। আমরা সেখানে একটা জাদুঘর দেখার উদ্দেশ্যে যাচ্ছি। নতুন একটা পার্ক হয়েছে, সেই পার্কে জাদুঘর আছে। জাদুঘর যদিও এখনও চালু হয়নি, তবে জাদুঘরের আশেপাশে নাকি কিছু পার্ক সিস্টেমে দেখানোর জন্য অনেক সুন্দর কিছু জায়গা রয়েছে পাহাড়ি এলাকার মধ্যে। তো আপনাদেরকে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা সাথে থাকবেন, আশা করি সেটা খুব ভালো লাগবে। তবে এই ভিডিওতে নয়, আমি আগামী ভিডিওতে দেখাবো সেই জাদুঘরের দৃশ্যগুলো কেমন। তো যতটুকু খোলা আছে সেইটুকু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের পরবর্তী ভিডিওটা দেখবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আর অ্যারোবিয়ান খাবারগুলো দেখতে কেমন সেগুলো কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করব। পাহাড়ি এলাকার মধ্যে যে পার্কটা হয়েছে সেটা শুনেছি অনেক উঁচুতে এবং পাহাড়ের অনেকটা সাইডে। তো আশা করি সেই ব্লগটা আরও অনেক মজার হবে, আপনারা থাকবেন পরবর্তী ব্লগের জন্য অপেক্ষায়। খোলো খোলো, যে আমাকে পরে এই রাস্তাটা নেমে যেতে হবে।
গাড়ি তো দেখা যায় না।
না হইলে যেমনি আইছি এমনি যাবো। কাজ করতেছে তো শব্দ।
বড় তো নাই, ছোট তো এই রাস্তায় গেছে, এই কি দিয়ে রাখছে, এই না ইয়ে দিয়ে ওই কি বলবে খাতরা দিয়ে নামছে,
হ্যাঁ আপনারা দিয়ে নামছে না, আমরা গেলে একবারে দরকার ইয়া দিয়ে যাবো গা।
যেমন আইছি
না এখন নামলে ওই যে হালকা থিরতে নামো।
এই হ্যাঁ এই খাতরা দিয়ে, খাতরা দিয়ে
এলে এলে দিতেছি।
তুমি আগে ভাত ঢালো, আয়ন করবে।
হ্যাঁ খাতরা না
আরে আসেন, আরে আইন এদিকে রাখাইব।
আরে খাইতে পারবো না তাহলে এই খানা খাইবো কাটা?
ওই মানে এখানে খাইছিলাম, আমি এখানে গেছিলাম।
এই খানা জীবনে শেষ করবে কোনো যাবো?
এই বেটা খা খাইছো আপনি Saudi arab
এটা কোনটা? এটা উট, উট, এটা উট,
মুরগি একটা আছে না,
মুরগি আছে, সমস্যা নেই।
হাসি বাসা। এই যে মুরগি আছে আরেকটা। এই ও
তোমার মন চাইলে খাইও তুমি, ওর তুই মনে চায় আর কি
ওটা লেবারই খাই।
না খাইবো, সমস্যা কি?
খাইতে চায় না,
কই সাদা ভাত লইতাম কই হ্যাঁ, আরে
তো পেঁয়াজ টেয়াজ ডালো। আরে খাইবো, না খাইলে শিখবো কেমনি?
না খেলে হিট করবো।
সাদা ভাত কই সাদা ভাত লইতাম। হ্যাঁ বাঙালি হোটেলও তো আছে।
শুরু করো
খাও খাও,
শুরু করো, শুরু করো
ভাই, আপনারাও শুরু করো।
আমি খাম, আমি তো খাইছি। আপনি কল দিচ্ছেন, আপনি যখন কল দিচ্ছেন।
চাচা, এই খানা খাই শেষ, এই খানা।
খুব সুন্দর দৃশ্য, চারপাশে শুধু পাথর আর পাথর, পাহাড়গুলো পাথরে পরিপূর্ণ। আর এই জায়গাটা পাহাড়ের একদম সাইডে হওয়াতে ঠান্ডা হিমেল হাওয়া যেন অল্প কিছুক্ষণের মধ্যেই শরীর ঠান্ডা হয়ে যায়। তো খুব ভালো লাগলো এই জায়গাটাতে এসে। আর আপনারা দেখতেই পারছেন যে পাহাড় কত উঁচু পাহাড়, আর পাহাড়ের একদম পাশেই কিন্তু এই ছোট্ট একটা পার্ক। তো দূরে কিন্তু একটা পার্ক দেখা যাচ্ছে, যেটাতে আমাদের যাওয়ার উদ্দেশ্য, সেখানে টিকিট কেটে ঢুকতে হয়। আর এখানে আমরা আছি এখন বর্তমানে, সেই জায়গাটাতে কিন্তু কোনো টাকা লাগে না। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন যাচ্ছি সেই জায়গাটাতে জাদুঘর দেখার উদ্দেশ্যে। আর যেতে যেতে আজকের ব্লগটা এখানেই শেষ করব। আগামীতে জাদুঘরের দৃশ্যগুলো ছোট্ট আকারে আপনাদেরকে দেখাবো, কারণ জাদুঘর এখনও চালু হয়নি, পার্ক চালু হয়েছে, বসার জায়গা এবং সেখানে আনন্দ করার জায়গাগুলো চালু হয়েছে, তবে জাদুঘরের বিষয়টা এখনও নাকি চালু হয়নি। তবে কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে। আমি আপনাদেরকে আবারও নিয়ে আসবো এই জায়গাতে। তবে আমি আপনাদেরকে শুরুতে যে পাহাড় দেখিয়েছি, পাহাড়ি রাস্তাগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সম্পূর্ণ রাস্তাটা আপনাদের মাঝে একদিন শেয়ার করব যে কত ভয়ানক একটি রাস্তা, এবং সেখান থেকে পড়ে গেলে মানুষ এবং গাড়ি খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যায়। এবং আপনাদেরকে আমি সেই ভিডিওগুলো প্রায় সময় দেখানোর চেষ্টা করি। আর আজকে যেই রাস্তাটা দেখিয়েছি সেটা যদি আপনারা সম্পূর্ণ দেখতে চান, আমি আবারও বলছি, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।